মোদি গ্যারেন্টি কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শুনুন না, আপনি শুনুন না, আরে আপনি শুনুন না, আপনি শুনুন না, না না, আপনি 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 না না, আপনি রেলটা বেঁচে দিয়েছে তো।
রেল বেচে দেওয়া, বিমা বেচে দেওয়া, এগুলো খালি বেচে দেওয়া গ্যারেন্টি। আমরা বলছি কি খালি বেচে দেওয়া গ্যারেন্টি? রেল বেচে দিচ্ছে, বিমা বেচে দিচ্ছে, সবই তো আপনাদেরই দাদা।
আচ্ছা, কাকে বেঁচেছে বলতে পারবেন? কাকে? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি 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 শিক্ষিত মানুষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হয় আপনি বলুন।
আদানি আম্বানি, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, তাই না? আদানি আম্বানি তো আপনাদের লোক।
হ্যাঁ, আম্বানি আদানি,
আপনি তো গ্যারেন্টি দিচ্ছেন, আপনার গ্যারেন্টি কোথায়?
আপনাকে আবার বলি, দেখুন আমি আপনাকে এক মিনিট, না না, কার কাছে বিক্রি হলো?
গ্যারেন্টি তো সব বিক্রি করে দিচ্ছে। বিমা বিক্রি হয়ে গেল, কোথায় গেল 15 লক্ষ টাকা?
কার কাছে বিক্রি হলো? কার কাছে?
2014 সালের 15 লক্ষ টাকা কোথায় গেল?
কার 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 কাছে? কার কাছে?
15 লক্ষ টাকা কোথায় গেল?
আপনি বলছেন বিক্রি হয়েছে, আমি বলছি বিক্রি হয়নি। আমি বলছি এক মিনিট, এক মিনিট, আমি বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
15 লক্ষ টাকা কোথায় গেল? আমাদের 15 লক্ষ টাকাটা কোথায়? সবার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকাটা কোথায় গেল?
আপনি বলছেন বিক্রি হয়েছে, খুব ভালো কথা। আপনি কার, আবার কার কাছে বিক্রি?
জোর গলায় বলছি, আপনারা আদানি
আরে আদানিকে তাজপুর বন্দরটা আপনি দিয়েছেন।
না না, আপনি ভুল করছেন, আপনারা ভুল করছেন।
আরে ছাড়ুন, চোর সব এরা, চোর চোর তৃণমূল চোর।
হাতরা শুরু হলো, হাত।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর নয়, আর নয়।
রন্টুদা, রন্টুদা, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করে দাও।
নমস্কার, নমস্কার, আমার নাম sajal ghosh. আমার নাম sajal ghosh. একটা বারের জন্য আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। আপনারা দেখেছেন, মায়েরা টিভিতে দেখেছেন সন্দেশখালীর ঘটনা, দেখেছেন কি দেখেন? আপনিও একজন নারী, আপনারও একটা মেয়ে আছে, দয়া করে সন্দেশখালীর দলকে ভোট দেবেন, এই আবেদন করছি। চাকরি চুরি দেখেছেন, শিক্ষা চুরি দেখছেন, যারা প্রকৃত মাস্টার হওয়ার যোগ্য, যারা পাশ করেছে তারা বসে আছে ধর্মতলায়, আর যারা আপনার আমার ছেলে মেয়ের ক্লাস নিচ্ছে তাদের অনেকেই দেখা যাচ্ছে ভুয়ো মাস্টার, কারণ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। হাইকোর্ট তাদের চাকরি বাতিল করেছে। এদের পাল্টান মা, এই আবেদন করছে। একটা বার সুযোগ দিন। সব রাজনৈতিক দলকে দিয়েছেন, কিন্তু সন্দেশখালীর দলকে আর ভোট দেবেন না। যারা আমাদের চাকরি চুরি করেছে, যারা আমাদের রেশন চুরি করেছে, যাদের মন্ত্রীরা জেল খাচ্ছে, দয়া করে তাদের ভোট দেবেন না। আপনারা টাকার পাহাড় দেখেছেন নিজেদের চোখে, এদের ভোট দেবেন না, এই আবেদন করছি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম sajal ghosh. আমি আপনাদের কাছে আবেদন জানাতে এসেছি, একটা বার সুযোগ দিন বিজেপি। আপনারা প্রত্যেক রাজনৈতিক, অনেক রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, কখনো অতীতে কংগ্রেস, তারপর সিপিএম, পরবর্তীকালে তৃণমূল। বিজেপির কখনো সুযোগ হয়নি। একটা সুযোগ বিজেপিকে দিন।
একটা সুযোগ আপনি লোকসভায় শীলভদ্র দত্ত, বিধানসভার উপনির্বাচনে আমি sajal ghosh, আমাকে দিন, এই আবেদন করছি। মাত্র 2 বছরের জন্য। আমার যে টেনিওর, যদি আমি জিততে পারি তাহলে আমার টেনিওর সময়সীমা 2 বছর। যদি মনে হয় 2 বছর পরে আমি অযোগ্য, আমায় পাল্টে দিন। একটা সুযোগ দিন, কিন্তু সন্দেশখালীর দলকে ভোট দেবেন না, এটাই আবেদন। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।